স্বাগতম অজানা সত্যতে। আপনি কি জানেন আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষ এমন কিছু প্রযুক্তি তৈরি করেছিল যা আজকের আধুনিক যুগকেও চমকে দেয়? আজ আমরা জানব পৃথিবীর কিছু প্রাচীন প্রযুক্তির রহস্য, যেগুলো বিজ্ঞানী আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এক নম্বরে পিরামিড নির্মাণ প্রযুক্তি। মিশরে giza pyramid প্রায় 4500 বছর আগে তৈরি। প্রশ্ন হলো, এত বিশাল আকারের পাথর কাটা, স্থানান্তর ও সেট করা কিভাবে সম্ভব হয়েছিল? আজকের সময়েও আধুনিক যন্ত্র ছাড়া এটি করা কঠিন। কেউ বলেছিল এলিয়েন, কেউ বলে গোপন লিভার সিস্টেম। 2 নম্বরে স্টোনহেঞ্জ। যুক্তরাজ্যে অবস্থিত এই বিশাল পাথরের স্তম্ভগুলো 5000 বছরেরও বেশি পুরনো। প্রত্যেকটি পাথরের ওজন 25 থেকে 30 টন। এই পাথরগুলো কিভাবে বহুদূর থেকে এনে সাজানো হয়েছে তার সঠিক ব্যাখ্যা এখনো রহস্য। 3 নম্বরে আছে antikythera mechanism. 1901 সালে গ্রিসের উপকূলে ডুবে যাওয়া এক জাহাজ থেকে উদ্ধার করা হয় এই যন্ত্র। প্রায় 2000 বছরেরও পুরনো এটি একটি গিয়ার সিস্টেম, যা সূর্য, চাঁদ ও গ্রহের গতি হিসাব করতে পারত। তাদেরকে বলা হয় বিশ্বের প্রথম কম্পিউটার। 4 নম্বরে আছে রোমান কংক্রিট। প্রাচীন রোমানদের তৈরি কংক্রিট আজও টিকে আছে, এমনকি সমুদ্রের পানির নিচেও। আজকের আধুনিক কংক্রিট 50 থেকে 100 বছরে নষ্ট হয়ে যায়, কিন্তু তাদের সিক্রেট ফর্মুলা এতটাই উন্নত ছিল যে বিজ্ঞানীরা এখনও তা ধরতে পারে নাই। 5 নম্বরে আছে baghdad battery. 1938 সালে ইরাকে আবিষ্কৃত হয় এই রহস্যময় পাত্র। বিজ্ঞানীরা মনে করেন এটি ছিল একটি ব্যাটারি, প্রায় 2000 বছর আগে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হতো। কিন্তু কেন, কিভাবে, কারা ব্যবহার করত, উত্তর নেই। এই প্রযুক্তিগুলো শুধু ইতিহাস নয়, এগুলো প্রমাণ করে মানব জাতির বুদ্ধিমত্তা। বরং হাজার হাজার বছর ধরেই মানুষ ছিল আবিষ্কারক, বিজ্ঞানী আর প্রকৌশলী। আপনি কোন প্রযুক্তিটা নিয়ে সবচেয়ে বেশি অবাক হলেন নিচে কমেন্টে জানান। দেখা হবে অজানা সত্যের পরের ভিডিওতে।